আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি খুবই একটি ভালো মন্ত্র। এই মন্ত্রের সাহায্যে আপনারা জিন ভূতকে রোগীর শরীর থেকে নামাতে পারবেন বা ছাড়াতে পারবেন। কিভাবে ছাড়াবেন সেটাও আমি বলবো। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুরুবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। দেখুন, আমার এই চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিবেন। পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। এই দেখুন, জিনে ধরা রোগীর ঝাড়ন মন্ত্র এটা, ঠিক আছে? ভালো করে মন্ত্রটি আগে দেখে নেন। আমি মন্ত্রটি স্ক্রিনেও দিয়ে দিলাম, প্লাস আমি বলেও দেবো, ভালো করে খেয়াল করেন আর আপনারা মিলিয়ে নেন, ঠিক আছে? মন্ত্রটি হচ্ছে আলিফ জবর আ, আইন জবর আ, হামজা জবর আ, ওয়া জবর আ, ইয়া জবর আ, অমুকের ভয় ভীতু জমকে নীল হয়ে যা। ভালো করে খেয়াল করেন, আমি আবারও বলতেছি। আলিফ জবর আ, আইন জবর আ, হামজা জবর আ, ওয়া জবর আ, ইয়া জবর আ, অমুকের ভয় ভীতু জমকে নীল হয়ে যা। দেখতে পারতেছেন এই পর্যন্তই। কত ছোট একটি মন্ত্র এবং কি একদম সহজ একটি মন্ত্র। এই মন্ত্রটি আশা করি আপনারা একবার দেখলেই বুঝতে পারবেন বা শিখতে পারবেন, মুখস্থ করতে পারবেন। আবারও আমি বলতেছি, ভালো করে খেয়াল করেন। আলিফ জবর আ, আইন জবর আ, হামজা জবর আ, ওয়া জবর আ, ইয়া জবর আ, অমুকের ভয় ভীতু, অমুকের এখানে কিন্তু তার নাম হবে, ঠিক আছে? অমুকের ভয় ভীতু জমকে নীল হয়ে যা। এই মন্ত্রটি পড়বেন কিভাবে, এখন বেমারির উপরে কিভাবে প্রয়োগ করবেন সেটা আমি বলতেছি। ধরেন কাউকে জিনে ধরছে বা ভূতে ধরছে, এটা কিন্তু ভূতের ক্ষেত্রেও আপনারা ব্যবহার করতে পারেন বা জিনের ক্ষেত্রেও ব্যবহার করতে পারেন, যে কোনো ক্ষেত্রে এটা ব্যবহার করতে পারেন। যে কোনো আর কি, যেগুলো নাকি আপনার উফুরি বা অপদেবতায় যদি আক্রমণ করে বা ধরে, তাহলে কিন্তু এই মন্ত্রগুলো ব্যবহার করতে পারেন। এই মন্ত্রর সাহায্যে আপনারা জিনে ধরলেও ভালো করতে পারবেন, প্লাস ভূতে ধরলেও ভালো করতে পারবেন। কিভাবে করবেন সেটা আমি বলতেছি। আপনারা এই মন্ত্রটি এক নিঃশ্বাসে একবার করে পড়বেন আর একটা করে ফু দিবেন জিনে ধরা রোগীকে। এইভাবে আপনারা 7 বার পড়বেন, 7টি ফু দিবেন আর লাস্টে 2টা ফু বেশি দিয়ে দিবেন। দেখবেন জিন সব পালিয়ে গেছে, ঠিক আছে? আর যদি 7 বারও কাজ না হয় তাহলে আপনি 11 বার মারবেন, দেখবেন জিন যাবেই যাবে, থাকতে পারবে না। এটার অনেক ক্ষমতা এই মন্ত্রগুলোর, দেখতেই পারতেছেন। এগুলো কিন্তু সবই আরবি হরফের এক একটা হরফের দিয়ে এই মন্ত্রটা। এই মন্ত্রের কাজ খুবই ভালো, আপনারা নিজেও করে দেখতে পারেন, আশা করি ভালো রেজাল্ট পাবেন। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি পুরাতন কোনো কিছু নিয়ে আসার চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন এই কিতাবটা কিন্তু খুবই পুরাতন একটি কিতাব। এই কিতাবটা হচ্ছে যেটা নাকি কাফনের কাপড়ে লেখা, কাফনের কাপড়ের উপরে এই কিতাবটি লেখা। এই কিতাবটি দেখতেই পারতেছেন, আপনারা প্রয়োগ করে দেখেন, আশা করি ভালো রেজাল্ট পাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ।